পরিবারের চাপে অষ্টম শ্রেণীতে পড়ার সময় বিয়ের পিঁড়িতে বসতে হয়েছিল। এরপর ত্রিশ বছর ধরে টানছেন সংসারের ঘানি। সন্তানদের লালন পালন করে পাঠিয়েছেন স্কুল কলেজে, কিন্তু লেখাপড়ার প্রতি নিজের আগ্রহ কমেনি বিন্দুমাত্র। অবসর সময়ে নবম শ্রেণীর বিভিন্ন পাঠ্য বই পড়তেন। তাই তো পঁয়তাল্লিশ বছর বয়সে এসএসসি পাশ করে সেই নারী সারা দেশে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি করেছেন।
আমি যখন ছোট ছিলাম, অষ্টম শ্রেণীতে পড়ালেখা করি, তখন আমার family থেকে বিয়ে দিয়ে দিই। তখন আর আমি পড়ালেখা করতে পারি নাই। তবে আমি অনেক চেষ্টা করছি পড়ালেখা করার জন্য, শ্বশুর বাড়ি থেকে দিই নাই। আমার ছেলে মেয়ে বা আমার ভাই বা আমার হাজব্যান্ড থেকে সাপোর্ট পাই পাই আমি চাতলপাড় ওয়াজউদ্দিন উচ্চ বিদ্যালয়ে যাই, গিয়ে প্রধান শিক্ষকের সাথে কথা বলি, আতাউল্লাহ স্যারের সাথে কথা বলি। স্যার, আমি কারিগরি ভর্তি হওয়ার জন্য এসএসসি পরীক্ষা দেওয়ার জন্য বলছিলাম। স্যার বলে ঠিক আছে, এটা তো ভালো ডিসিশন, হ্যাঁ ভর্তি হয়ে যান। তখন দুই হাজার বাইশ তেইশে ক্লাস নাইনে ভর্তি হয়। নাইন থেকে উত্তীর্ণ করে টেন উঠি টেন থেকে এসএসসি পরীক্ষা দিই। মা মেয়ে একসাথে পরীক্ষা দিই। তখন আমার মেয়ে দুই পরীক্ষা দেওয়ার পর অসুস্থ হয়ে গেছিলো। আমি আমার সংসারে কাজ করিও, জনগণের সেবা করিও, স্বামী সংসার চালাইও আমার অনেক কষ্ট হয়েছে। রাত্রে অনেক সবাই ঘুমাইতো, আমি কিন্তু বই নিয়ে বসে থাকতাম। তখন আমি যখন বসে থাকতাম বই নিয়ে দিনের বেলা, তখন আমার মেয়ে কাজ করতো। আর আমার মেয়ে যখন বই নিয়ে বসতো তখন আমি কাজ করতাম। এভাবে মা মেয়ে সহযোগিতা করছে, করে আমার মেয়ে অসুস্থ থাকাকালে পয়েন্টটা একটু খারাপ করছে, ভালো করে পড়ালেখা করতে পারি না। তবে আমি আল্লাহর রহমতে ফাইভ পয়েন্ট ফাইভ ফোর পেয়ে রেজাল্ট করছি।
অদম্য অধ্যবসায়ী এই গৃহবধূর নাম নুরুন্নাহার বেগম। তিনি নাসিরনগর উপজেলার চাতলপাড় ইউনিয়নের কাঁঠালকান্দি গ্রামের মোহাম্মদ ফরিদ মিয়ার মেয়ে। দু হাজার চব্বিশ সালে কারিগরি শিক্ষা বোর্ড থেকে এসএসসি পরীক্ষায় অংশ নিয়ে four point five four G P A পেয়েছেন তিনি। এবছর তার মেয়ে নাসরিন আক্তারও স্থানীয় চাতলপাড় ওয়াজউদ্দিন উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি দিয়েছেন। মানবিক বিভাগ থেকে সে two point six seven G P A পেয়েছেন।
আমার মেয়ে class VIII এর থেকে আমি একটু লেখাপড়া করছে পরে আমি একটু দুর্বল, এই হিসেবে আমার মেয়ের ছোটো থাকতে বিয়ে দিলাইছি। দেওয়ার পরে ওখানে বর্তমানে আমার মেয়ে একটু আলাদা দিলে দুইবার এই এলাকার প্রতিনিধি হয়েছে, আমিও প্রাক্তন মেম্বার ছিলাম। কিন্তু এখন আমার ছেলেরা আরও নাতি একজন এক ছেলে, তারা বিপ্লমা পলিটেকনিক্যালে পাস করছে, বিপ্লমা। এরা আমার মেয়েরে বাড়িতে লেখাপড়া শিখাইয়া এই পরীক্ষা দেওয়া হয়েছে। দ্বিতীয় গ্যাসের ইনশাল্লাহ আমার মেয়ে পাস করছে। আল্লাহর মধ্যে সবাই একটু আমার মেয়ের লেগে দোয়া করবেন, অনেক সংগ্রাম করে এসে কত লোক উপর দিকে উঠতেছে, তা আশা করি আরও উপরে যাবার নিয়ত আছে আমার। আল্লাহ যদি আমার মনের আশা পূর্ণ করে।
নিজের রেজাল্ট নিয়ে সন্তুষ্ট না হলে মায়ের ভালো রেজাল্টে খুশি মেয়ে, এমনকি বোনের এরূপ সাফল্যে খুশি ভাইসহ পরিবারের বাকি সদস্যরা।
আমাদের দেশে হবে সেই ছেলে কবে কথায় না বড় হয়ে কাজে বড় হবে, এটা আমার বড় বোন দেখিয়ে দিয়েছে যে পরিশ্রম করলে অবশ্যই পরিশ্রম বৃথা যায় না। যে আমার বড় বোনের ইচ্ছা সে শক্তি ছিল যে পড়াশোনা করবে, কিন্তু আসলে যে family র ক্রাইসিসের কারণে আমার বাবা অল্প বয়সে বিয়ে বিয়ে দিয়ে দিয়ে পড়াশোনা করতে পারেনি। কিন্তু হঠাৎ করে তার আসলে আগ্রহ জাগছে যে পড়াশোনা করবে। তো বিভিন্ন দিক মানে বিবেচনা করে চিন্তা ভাবনা করে দেখলাম চাতলপাড় ওয়াজুদ্দিন উচ্চ বিদ্যালয়ে কারিগরি শিক্ষা বোর্ড অধীনে ভোকেশনাল সেক্টরে নবম শ্রেণী থেকে ভর্তি চলতেছে। তো বড় আমি বড় বোনকে বলার পরে উনিও খুব ইচ্ছাশক্তির মাধ্যমে বলছে যে সাহস আছে, বলছে হ্যাঁ ঠিক আছে আমাকে ভর্তি করে দাও। ভর্তি করে দেওয়ার পরে নবম শ্রেণীতে পরীক্ষা দিছে, বোর্ড পরীক্ষা ফোর পয়েন্ট এইট এইট পাইছে। আর দশম শ্রেণী এসএসসি পরীক্ষা যেটা ফোর পয়েন্ট ফাইভ ফোর পেয়েছে। আমার বোনের মতো যারা আগ্রহ যে পড়াশোনা করার ইচ্ছা আছে, যে ইচ্ছা শক্তি আছে এবং এবিলিটি আছে, তারা আসলে সুন্দর একটা সুযোগ দিচ্ছে প্রধানমন্ত্রী, যে আমাদের যে যে সুযোগ দিয়েছে প্রত্যেকটা ইউনিয়ন এবং এই উপজেলায় এই ধরনের শিক্ষার ব্যবস্থা আছে, প্রধানমন্ত্রী দিচ্ছে। ওই সুযোগটা আসলে হাতছাড়া করা যাবে না। সবাই চাই ওই যে পড়াশোনা করুক।
ব্রাহ্মণবাড়িয়া থেকে মুরাদ মৃধার পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, সমকাল।
আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন জনগণের পাশে থেকে সেবা করে যেতে পারি, এর পাশে থেকে পড়ালেখাটা চালিয়ে যেতে পারি এবং ভালো রেজাল্ট করতে পারি। আসসালামু আলাইকুম।